নজরুল মানে কৃষ্ণ এবং শিব দুজনকেই একই বন্ধনে বেঁধেছে, একই জায়গা দিয়েছে। মানে গানটার মধ্যে যেটা আছে যে বলছে যে পার্বতী আমি নই, আমি শ্রীমতী। মানে অরুণ-কান্তি যোগী ভিখারি গানটা, তার মধ্যে বলছে যে মানে শিব এবং কৃষ্ণ দুটো সত্তাকে একসাথে মিশিয়ে গানটা, এই জন্যই গানটা গাইছি, মানে বিশেষত্ব এটার। হ্যাঁ, মানে শ্রীমতী বলছে যে তুমি শিব সেজে এসে, মানে তুমি শিব, অরুণকান্তি কে যোগী ভিখারি, মানে তুমি শিব, কিন্তু আমি হচ্ছি শ্রীমতী, আমি কৃষ্ণকে চাই, আমি কৃষ্ণের উপাসক আর কি, কিন্তু তুমি এসেছো আমার কাছে শিব সেজে, অর্থাৎ উভয় সত্তা একই, মূলত ব্যাপারটা একই আর কি, এইটাই। অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে সে, নীরবে হেসে দাঁড়াইলে সে, প্রখর তেজ তব নেহারিতে নারী। অরুণ কান্তি কে গো যোগী ভিখারি। রাস বিলাসিনী আমি আহিরিণী, রাস বিলাসিনী আমি আহিরিণী, শ্যামল কিশোর রূপ শুধু যিনি, অম্বরে হেরিয়া দেখি জ্যোতিপুঞ্জ, অম্বরে হেরিয়া দেখি জ্যোতিপুঞ্জ। হে গিরিজাপতি কোথা ভিখারি। অরুণ কান্তি কে গো যোগী ভিখারি। সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা। সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা। হে শিব সুন্দর বাকশাল হরিহর, হে শিব সুন্দর বাকশাল হরিহর, ধর নটবর বেশ কর দীপমালা। নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গ জ্যোতি, প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবন পতি। পার্বতী নই আমি, আমি শ্রীমতী। পার্বতী নই আমি, আমি শ্রীমতী। বিষান্তে গিয়া বাসবিহারী। অরুণ কান্তি কে গো যোগী ভিখারি। নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজ তব নেহারিতে নারী। অরুণ কান্তি কে গো, অরুণ কান্তি কে গো, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি।